হ্যালো ফ্রেন্ডস, তা আজকে আমি করব টমেটো মাখা। তা চলে যাচ্ছি ওই বাড়ি, ওখানে গিয়ে দেখাবো যে আমরা কাঁচা পাকা টমেটো কি করে মাখি।
আজকে ছিল Sunday, সানডেটা মেয়ের স্কুল যেহেতু থাকে না সেহেতু বাড়িতেই ছিলাম। তো কি করব ভেবে পাচ্ছিলাম না। রান্নাবান্না শেষে ফ্রিজ থেকে টমেটো বের করে নিয়েছিলাম। টমেটো, লঙ্কা, তেঁতুল, কাঁচা লঙ্কা সব কিছুই গুছিয়ে নিয়েছিলাম, কারণ এটা দিয়ে ভালো, তেঁতুলটা দিলে টমেটো মাখাটা খুব ভালোই হয়, খুব টেস্টি হয়। তো আমি পেছনের বাড়িতে চলে এসেছিলাম। পেছনের বাড়ি বলতে আমাদেরই বাড়ি ছিল, সেটা এখন ভাড়া দেওয়া হয়েছে। আর ওই বাড়িতে ভাড়াটিয়া দিদির একটা মেয়ে আছে, যে আমার সঙ্গে সব কিছু মাখা, ভিডিও করতে সাহায্য করে। তো ওই ক্যামেরাটা ধরে দিচ্ছিলো। তো আমরা প্রথমেই টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ও আমাকে চাকুটা এনে দিয়েছিলো। চাকু দিয়ে প্রথমে পাকা টমেটোগুলো ভালো করে কেটে নিয়েছি, তারপরে সবুজ টমেটো টমেটোগুলো কেটে নিয়েছি। কেটে মানে বলতে গিয়েই জিভে জল চলে আসছে, কারণ কারণ টক জিনিস মানেই লোভের বিষয়, দেখলেই লোভ হয়। কারণ যদি কেউ বলে থাকে যে তার লোভ হয় না, সে মিথ্যে কথাই বলে থাকবে। তো প্রথমে ভালো করে টমেটোগুলো ফ্রেশ করে কেটে নিয়েছিলাম, নিয়ে এদিকে বাড়ি চলে এসেছিলাম, কারণ লঙ্কা পোড়াতে হবে। লঙ্কা না পুড়িয়ে দিলে টমেটো মাখা টেস্টি হবে না। এদিকে আমার মেয়ে বেরোচ্ছে, গ্যাসটা জ্বালিয়ে সঙ্গে সঙ্গে লঙ্কা চার পাঁচটা লঙ্কা পুড়িয়ে নিয়েছি ভালো করে, কারণ লঙ্কা পোড়ার সেন্টটাই অন্যরকম। তো এটা নিয়ে আমি আবার হাতে করে চলে এসেছিলাম আমাদের সিঁড়িতে, সামনের দিকে গেটে, সামনের গেটের সিঁড়িতে। তো এটা নিয়ে এইবার আমরা সিঁড়িতে বসে পড়বো এবং মাখবো, ভালো করে মেখে নেবো। পাশেই লেবু গাছ ছিল, লেবু গাছ থেকে বা লেবু পাতা ছিঁড়ে নেবো। মাখামাখি করলে বাড়ি থেকে খুব বকে, কারণ আমার একটু সমস্যা আছে, সমস্যার জন্য এসব খেতে পারি না। কিন্তু যদি কেউ বাড়ি না থাকে তো সেই দিনটা মিস করি না, সেই দিনটা ঠিক কিছু না কিছু মেখে খেয়েই নেবো। এই যে বলছিলাম লেবু গাছ, সেই লেবু গাছ, লেবু গাছের পাতাগুলো ছিঁড়ে নিয়েছি, সঙ্গে পাতাগুলোকে একটু ধুয়ে নেবো, কারণ পাতাগুলোতে অনেক নোংরা থাকে, তাই ভালো করে পরিষ্কার করে নেবো। তো আমার ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট মিনি ব্লগে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলের নাম ছিল পূজা সাহা দত্ত ব্লগস। আর ও খেয়ে খুব ভালোই বলেছিল।